নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব। ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। আমি সবসময় আমার দিক থেকে বিনা কারণে কারোর সাথে সম্পর্ক নষ্ট করি না, কিন্তু কেউ একজন সম্পর্ক রাখতে চাইছে না, যদি আমি এটা বুঝতে পারি, আর এটা বুঝতে পারলেই সাথে সাথে, একদম সাথে সাথে তার থেকে দূরত্ব বাড়িয়ে দিতে আমার এক মিনিটও সময় লাগে না। কে পাশে থাকবে আর কে থাকবে না এই ভয়ে আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না। কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না এই ভয়ে আমি অন্যায়কে প্রশ্রয় দিই না। সহজ এবং সত্য পথেই চলার চেষ্টা করা উচিত, আমিও তাই করি। মানুষ সারা জীবন আপনার আমার কারো পাশেই থাকবে না, কিন্তু আমাদের কর্মফল আমাদেরকেই ভোগ করতে হবে। আপনি যখন আনন্দের আয়োজন করবেন তখন আপনি অনেক লোক পাবেন, আপনার সাথে অংশীদার হবে, আপনার আনন্দের ভাগে ভাগিদার হবে। কিন্তু আপনি যখন কষ্টে থাকবেন, আপনি যখন সমস্যায় পড়বেন, আপনার সেই সমস্যার সাহায্য করতে কেউ এগিয়ে আসবে না। আপনি যে কষ্ট পাচ্ছেন সেই কষ্টের ভাগ কেউ নিবে না। মনে রাখবেন, জীবনে কখনো শয়তানের দাসত্ব করবেন না। যা কিছু অসৎ, যা কিছু মানুষের জন্য অকল্যাণকর এবং মানুষের জন্য অমঙ্গল বয়ে আনে, এমন কোনো কাজ কখনোই করবেন না। কখনো মানুষের অনিষ্ট হয়ে বসে এমন কোনো কাজ কখনোই করে বসবেন না। তাতে হয়তোবা আপনি খুব দ্রুত ধনী হতে পারবেন, কিন্তু তাতে করে আপনার হৃদয়ে আপনার সৃষ্টিকর্তার, আপনার রবের অস্তিত্বই থাকবে না। আয়নার সামনে দাঁড়িয়ে আপনার নিজের চোখে চোখ রাখতেও আপনি ভয় পাবেন। আর এই যে আপনি অসৎ সঙ্গের সাথে মেশেন, আমরা তো জানি তাই না, অসৎ সঙ্গে সর্বনাশ হয়, সৎসঙ্গে স্বর্গবাস হয়। আপনি যদি অসৎ সঙ্গের সাথে মেশেন তাহলে আপনার সর্বনাশ হবে, সৃষ্টিকর্তার নজরে আপনার অস্তিত্বটুকুও থাকবে না। আর মনে রাখবেন, এই অসৎ সঙ্গের প্রভাব আপনার জীবনের উপরে এতটাই প্রভাবিত করে রাখবে এবং এতটাই দীর্ঘস্থায়ী হবে যে আপনি চাইলেও আপনি সেই জাল ছিঁড়ে বের হতে পারবেন না। আপনার বন্ধু মহলে এবং আশেপাশে আপনজনের মধ্যেও এমন কিছু মানুষ আপনি পাবেন যে আপনার গাল ভরা কথা শুনিয়ে আপনার ইমোশনকে কাজে লাগিয়ে আপনাকে ভুল পথে চালিত করে দিনে দিনে একটু একটু করে আপনাকে নিঃশেষ করে দিবে। কখনো কখনো আপনার আশেপাশে কিছু মানুষ পাবেন যে মানুষগুলো আপনাকে ভুল পথ থেকে সরিয়ে আনার চেষ্টা করবে, আপনাকে বোঝাবে, আপনি হয়তোবা তাদের কথায় বিরক্ত হবেন, কারণ তারা আপনার সাথে রাগ করবে, বকবে এবং আপনাকে সঠিক পথে চালানোর চেষ্টা করবে। কখনো কখনো হয়তোবা তার কথায় আপনার মনে বিরক্তির পাহাড় জমবে। তবু কারো কথায়, কারো মন ভোলানো আচরণের উপর আস্থা রেখে নিজের বিপত্তি ডেকে আনবেন না। কিছু মানুষকে যতই ভালোবাসা দেন মন ভরাতে পারবেন না। কচু পাতায় বারবার পানি ঢেললেও যেমন কচু পাতা ভেজে না, ঠিক তেমনই কিছু মানুষকে হাজার ভালোবাসলেও ভালোবাসা দিয়ে তাদের মন ভেজাতে পারবেন না। হাজার ভালোবাসলেও তাদের আপন হতে পারবেন না, তাদের মন পাবেন না। নিজের কাজে সময় দেওয়া যেমন তেমন, নিজের মনে বড্ড শখ জাগছে অন্যকে খুশি রাখতে। হুঁশ তো আপনার তখনই হবে যখন নিজের খারাপ সময়ে নিজেকে একা লাগবে। আপনি শর্টকাট রাস্তায় সফল হতে চান, এটা কখনোই সম্ভব না। আপনাকে ধীরে ধীরে পরিশ্রম করে সফল হতে হবে, এটাই বাস্তবতা। আপনার কিছু বন্ধু, আপনার কিছু বান্ধবী, কিছু রক্তের সম্পর্কের মানুষ যাদেরকে আপনি ভীষণ আপন মনে করেন, তারা আপনার পাশে থেকেও আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে না। আপনার বিপদের সময় আপনাকে একাই এগিয়ে যেতে হবে। একটা মানুষ আপনাকে ততটুকুই ভালোবাসবে যে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে।
একটা সময় আপ।
আপনার প্রতি তাদের অসাধারণ ভালোবাসা থেমে যাবে। আপনার প্রতি যখন তাদের অসাধারণ ভালোবাসা থেমে যাবে, তখন বুঝে নেবেন তারা আসলে আপনার কাছ থেকে আর কোনো লাভ পাবে না।